জয় শ্রী শ্রী নৃসিংহদেবের জয়। শ্রী শ্রী নৃসিংহদেবের 108 নাম এটি পাঠ করলে সমস্ত বিপদ থেকে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেব রক্ষা করবেন। সবাই অন্তত একবার হলেও পাঠ করবেন। যদি পাঠ না করতে পারেন অন্তত একবার হলেও শ্রবণ করবেন। ওম নরসিংহায় নমঃ। ওম মহাসিংহায় নমঃ। ওম দিব্যসিংহায় নমঃ। ওম মহাবলায় নমঃ। ওম উগ্রসিংহায় নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম স্তম্ভজায় নমঃ। ওম উগ্রলোচনায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম সর্বাদ্ভুতায় নমঃ। ওম শ্রীমতে নমঃ। ওম যোগানন্দায় নমঃ। ওম ত্রিবিক্রমায় নমঃ। ওম হরয়ে নমঃ। ওম কোলাহলায় নমঃ। ওম চক্রিণে নমঃ। ওম বিজয়ায় নমঃ। ওম জয়বর্ধনায় নমঃ। ওম মহানন্দায় নমঃ। ওম পঞ্চকাননায় নমঃ। ওম পরব্রহ্মণে নমঃ। ওম অঘোরায় নমঃ। ওম ঘোরবিক্রমায় নমঃ। ওম জলন্মুখায় নমঃ। ওম মহোজ্জ্বলায় নমঃ। ওম জলমালিনী নমঃ। ওম মহাপ্রভবে নমঃ। ওম নিতলক্ষায় নমঃ। ওম সহস্রাক্ষায় নমঃ। ওম দুর্নিরীক্ষায় নমঃ। ওম প্রতাপনায় নমঃ। ওম মহাদংষ্টাযুধায় নমঃ। ওম চণ্ডকোপিনে নমঃ। ওম সদাশিবায় নমঃ। ওম হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ। ওম দৈত্যদানবভঞ্জনায় নমঃ। ওম গুণভদ্রায় নমঃ। ওম মহাভদ্রায় নমঃ। ওম বলভদ্রায় নমঃ। ওম করালায় নমঃ। ওম বিকরালায় নমঃ। ওম বিতর্কে নমঃ। ওম সর্বকর্তিকায় নমঃ। ওম শিশুমারায় নমঃ। ওম ত্রিলোকাত্মনে নমঃ। ওম ঈশায় নমঃ। ওম সর্বেশ্বরায় নমঃ।
ॐ বিভবে নমঃ। ॐ ভৈরডম্বরায় নমঃ। ॐ দিব্যায় নমঃ। ॐ অচ্যুতায় নমঃ। ॐ মাধবায় নমঃ। ॐ অধোক্ষজায় নমঃ। ॐ অক্ষরায় নমঃ। ॐ সর্বায় নমঃ। ॐ বনমালিনে নমঃ। ॐ বরপ্রদায় নমঃ। ॐ বিশ্বম্ভরায় নমঃ। ॐ অদ্ভুতায় নমঃ। ॐ ভব্যায় নমঃ। ॐ শ্রী বিষ্ণবে নমঃ। ॐ পুরুষোত্তমায় নমঃ। ॐ অনঘাস্ত্রায় নমঃ। ॐ নখাস্ত্রায় নমঃ। ॐ সূর্যজ্যোতিষে নমঃ। ॐ সুরেশ্বরায় নমঃ। ॐ সহস্রবাহবে নমঃ। ॐ সর্বজ্ঞায় নমঃ। ॐ সর্বসিদ্ধিপ্রদায়কায় নমঃ। ॐ বজ্রদংষ্টায় নমঃ। ॐ বজ্রনখায় নমঃ। ॐ পরন্তপায় নমঃ। ॐ সর্বমন্ত্রৈকরূপায় নমঃ। ॐ সর্বযন্ত্রাত্মকায় নমঃ। ॐ সর্বযন্ত্রবিদারকায় নমঃ। ॐ অব্যক্তায় নমঃ। ॐ সুব্যক্তায় নমঃ। ॐ ভক্তবৎসলায় নমঃ। ॐ বৈশাখ শুক্লোদ্ভূতায় নমঃ। ॐ শরণাগতবৎসলায় নমঃ। ॐ উদারকীর্তয়ে নমঃ। ॐ পুণ্যাত্মনে নমঃ। ॐ মহাত্মনে নমঃ। ॐ চণ্ডবিক্রমায় নমঃ। ॐ বেদত্রয় প্রপূজ্যায় নমঃ। ॐ ভগবতে নমঃ। ॐ পরমেশ্বরায় নমঃ। ॐ শ্রীবৎসাঙ্কায় নমঃ। ॐ শ্রীবৎসাঙ্কায় নমঃ। ॐ শ্রীনিবাসায় নমঃ। ॐ জগদ্ব্যাপিনে নমঃ। ॐ জগন্মায় নমঃ। ॐ জগৎপালায় নমঃ। ॐ জগন্নাথায় নমঃ। ॐ মহাকায়ায় নমঃ। ॐ ধীরোপভূতে নমঃ। ॐ পরমাত্মনে নমঃ। ॐ পরম জ্যোতিষে নমঃ। ॐ নির্গুণায় নমঃ। ॐ নিকেশ্বরিণে নমঃ।
ওম পরমাত্মায় নমঃ। ওম পরম তত্ত্বায় নমঃ। ওম পরম ধামনে নমঃ। ওম সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ। ওম সর্বাত্মনে নমঃ। ওম শ্রীধরায় নমঃ। ওম প্রহ্লাদ পালকায় নমঃ। ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ। এই নামগুলি বলে প্রত্যেকবার চন্দন মাখানো তুলসীপত্র নিয়ে নৃসিংহদেবের চরণে অর্পণ করুন এবং আপনার মনের কথা ভগবান শ্রী নৃসিংহদেবকে জানান। আপনার মনের বাসনা ভগবান অবশ্যই পূর্ণ করবেন। জয় শ্রী নৃসিংহদেবের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।